কথা বলেছি আর মিত্র এইভাবে চাই না নিশংসভাবে অপরাধ হয়ে গেছে এটা এ বাংলাদেশ পুলিশ বাইতে অপরাধ হয়ে গেছে আমারে বলে যে আইডি স্যার কথা বলবে তুমি আসো আমারে যায় আমার ফোন নিয়ে আমার রুমের মধ্যে তালা মাইরে আমার সারা রাত আমি আমি চিৎকারাইছি আমার রুম खोले না আমি কোথায় আছি কি আছি কারা তালা মারলো আমি এই জানি ধীরে ভাই পুলিশের চাকরি করছিস পুলিশকে কম করে দিচ্ছিস আজকে পুলিশ অধিকার দিয়ে কথা বল দি আ